হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখো কাতল মাছ। তো কাতল মাছগুলোকেও ভেজে নিচ্ছি। তো আলু দিয়ে পাতলা ঝোল করব। তো আজকে আমাদের বাড়িতে অনেক লোক এসেছে, তাই আমি গ্যাস নিচে নামিয়ে বড় গ্যাসে রান্না করছি। তো এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এদিকে আলুও কেটে রেখেছি, মশলাও বেটে রেখেছি। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে আলুগুলোকে ভেজে নেব লবণ হলুদ দিয়ে সুন্দর করে। তারপর জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপর আলুগুলোকে দিয়ে একটু ভালো করে আবার কষাবো। তো কষানো হয়ে গেলে দিয়ে দিব ঝোল।
নিয়ে আয় না।
তো ঝোল দেওয়ার পরে দিয়ে দিব মাছগুলো। তো মাছগুলো অনেকগুলো, দেখো ঝোলটাও আমার অনেকগুলো হয়েছে, প্রায় 20 জন খাবে রান্না। তা রান্না করা হয়ে গেছে, আমার ঝোল ভাত ফুটানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তারপর গরম মশলা দিয়ে দেখো আমার মাছের ঝোলটা ফুটছে। এবার আমি এটাকে একটা গামলায় ঢেলে নেব।
ওর মুখটা
তো ভালো লাগলে আমার পাশে থাকবে।
না, পরে তুললে শেষ হয়ে যাবে না, হয়ে গেছে।
টাটা।